আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর মাকে পেয়েছে, মাকে পেয়ে মায়ের হাতে ভাত খেয়েছে লামিয়া। দেখেন মা না থাকলে বাসার অবস্থা কেমন থাকে, আজকে বোঝা যাচ্ছে যে মা আসছে। এসেই সব কিছু ক্লিন করে ফেলছে সুন্দর করে। আর আমরা একদম নোংরা করে রেখে দিয়েছিলাম সব কিছু, আলসতা করে কাজ করা হয়নি। আম্মু দুই সেকেন্ডের মধ্যে সব পরিষ্কার করে দিচ্ছে। এখন ভাত বসিয়ে দিচ্ছি আমি, কারণ আম্মুর শরীরটা একটু খারাপ, অনেক জার্নি করে এসেছেন। আর আজকে রাতে আমি তেমন কিছুই রান্না করব না, তাই তিনটে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম, একটা হাঁসের ডিম আর দুটো ব্রয়লার ডিম। আসলে কী হয়েছে, বাসায় অনেকগুলো আম্মু হাঁসের ডিম নিয়ে আসছে, তো ওগুলো আসলে শেষ করতে চাচ্ছি না, যেহেতু নতুন মেহমান আসবো অনেক দিন পরে, তার জন্য রেখে দিচ্ছি একটু একটু করে সব কিছু জমিয়ে। অনেক কিছু রেখে দিয়েছি, আপনাদের সাথে শেয়ারও করিনি। মোচা, বাদাম, তারপর অনেক কিছু বাইরে থেকে আম্মু এনেছিল, সেগুলো আসলে ভিডিওতেও দেখায়নি, সেগুলো আসলে সিক্রেট। কত না আশা নিয়ে বসে আছি, আল্লাহ যেন আমাদের আশা পূর্ণ করে সেই দোয়া করবেন। আর এই ডিমগুলো আমি সেদ্ধ করে কেটে নিয়েছি, আলু পেঁয়াজ কেটে নিয়েছি। খুব তাড়াতাড়ি রান্নাটা করার জন্য এখানে আমি প্রেশার কুকারে ডিম আলুটা রান্না করব। আর এত অলস লাগতেছিল, এখন প্রায় রাত বারোটার উপরে বাজে, এখন রান্না করতেও মন চাচ্ছিল না, তাই আসলে ডিমটাও ভেজে নেব না তেলে, জাস্ট এখানে পেঁয়াজটা ভেজে নিয়ে আলুটা কষিয়ে ওর ভিতরে ডিমটা দিয়ে দিব। তো বোনকে বললাম যদি পেঁয়াজও খেতে চাও তাহলে ডালটা বাটা আছে, ব্লেন্ডার করা আছে, তোমাকে পেঁয়াজ কেটে দিতে হবে। তো পড়া থেকে উঠে এসে আমাকে পেঁয়াজ কেটে দিচ্ছে। আচ্ছা বলুন তো, পেঁয়াজও খেতে ইচ্ছা করতেছে ওর, আমি পেঁয়াজ কেন কাটবো? পেঁয়াজ কাটলে আমারও চোখে জল আসে, ওর চোখেও আসে, তাহলে ওর তো কাটা উচিত। আর এই তো দেখতে পাচ্ছেন ডালটাকে আমি বাটিতে নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজগুলো দিয়ে তারপর ভালো করে মাখিয়ে ভেজে নেব। ভাবছিলাম এখানে একটু পেঁয়াজ রেখে দিই, তারপর ও কেটেছে যেহেতু, তারপর ভাবলাম না, যখন ওটা দিয়ে বানাবো তখন পেঁয়াজ এমনি দিয়ে দিব। আর ওটুকু আমি বাবুর জন্য তুলে রেখেছি, বাবু যাতে পরে খেতে পারে। আর কাঁচামরিচ কাটতে নাকি ওর খুব হাত জ্বলে, তাই কাঁচামরিচ ছাড়া গুঁড়ো মরিচ দিয়ে আমরা পেঁয়াজিটা করতেছি। তবে বিশ্বাস করবে না, এতটা মজা হয়েছিল যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। জানি না কেন এত মজা হয়েছিল, অল্প বানিয়েছিলাম তাই কিনা, সবাই ভাগেও পায়নি। আর অনেক মুচমুচে মজার হয়েছিল। এখানে ডিম আলুটাও হয়ে গেছে রান্না, এটাও খেতে ভীষণ মজা হয়েছিল। পেঁয়াজের কালারটা দেখেন একবার, কি সুন্দর না হয়েছে, তাই না? সত্যি অনেক মজা লেগেছিলো। আমার নিজের হাতে রান্না।